মশলা
মশলা সবই তো আছে, তুমি যাও, দরকার হলে আমি ফোন করে নেব।
তুমি তো ওটা আমার ফোনে পাও না, তুমি তো ওটা আমার ফোনে পাও না।
হ্যাঁ, তোমার ফোনে ফোন লাগে না তো আমি কি করবো? তাড়াতাড়ি আসবা। এই যে এখন যাচ্ছে দোকানে চিকেন আনার জন্য। রান্না হবে চিকেন, তার জন্য এই যে আলু এখনও আনতে হবে দোকান থেকে, অল্প একটু ছিল তাই এই যে কেটে নিলাম। আর এটা হবে ইলিশ মাছের ঝোল বেগুন দিয়ে, বেগুনটা কাটা হয়নি। আর এটা যে মাংসের মশলা, রসুন আরও ছাড়াতে হবে। আর এইটুকু আমি রেডি করলাম। আর হবে আমড়ার চাটনি। এগুলো আমাদের গাছের আমড়া, কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, আরও অনেক বড় হয়। আমড়ার চাটনি হবে, তার জন্য যে আমড়াগুলো খোসা ছাড়িয়ে রেখেছি। রান্না হবে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, তাই পিসিমা এদিকে কচুর শাকগুলি কেটে নিচ্ছে। মা ওইদিকে রান্নাঘরে অলরেডি রান্নাবান্না শুরু করে দিয়েছে। ইলিশ মাছের ঝোলটা মা করবে, আর তারপরে আমি চিকেনটা করব।
তুমি কি করছো রে?
আমি চিকেন করছি।
চিকেন দিয়ে কচু শাক?
চিকেন দিয়ে কচুর শাক হয়?
তাহলে
ওই দেখো কাক খবর পেয়ে গেছে।
কাককে আমি নিমন্ত্রণ দিয়ে দিয়েছি।
হ্যাঁ, সবার আগে খবর পায়।
এখন তো কাক থাকবেই।
রান্না হবে ইলিশ মাছ কচুর শাক দিয়ে, মাছের মাথা দিয়ে হবে, আর চিকেন, আর হবে গাছের আমড়া দিয়ে আমড়ার চাটনি,
আর আর
আর কিছু একটা ভাজাভুজি হবে, এই মুহূর্তে জানি না, তবে রান্নার শেষে বলতে পারবো। বলছি
আর কিছু না?
আর কি চাই তোমার? লাস্ট পাতে চাটনি দিয়ে সমাপ্ত, দই মিষ্টি নেই, পাঁপড় এখন পর্যন্ত প্ল্যানিং।
পাঁপড়?
হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে অনেক স্বাগত জানিয়ে আজকে নতুন ভিডিওটি শুরু করছি। এখন বাজে দুপুর 2টো। আমি স্নান টান করে একদম রেডি হয়ে চলে এসেছি ছাদে। একটু আগেই ঝমঝম করে একটু বৃষ্টি হয়ে গেল, আর বাড়িতে আজকে অনেক লোক আসবে। তোমরা এতক্ষণে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো, আকাশ পাপড়ি ওদেরকেও ডেকেছি। আর আমার বান্ধবী পপি, তোমরা অনেকেই হয়তো চিনে থাকবে ওর বিয়ের ব্লগ দেখে। তো ও প্রথমবার ওর হাজব্যান্ডকে নিয়ে আমাদের বাড়িতে আসছে। তো সকাল থেকে অনেক রান্নাবান্নার আয়োজন ছিল। আমি, মা, পিসিমা তিনজনা মিলে রান্নাঘরের অনেক কাজবাজ করেছি, তো ওই জন্য ভিডিও সেভাবে শুরু করতে পারিনি। তবে কিছু কিছু রান্নার ভিডিও ক্লিপ তোমরা অবশ্যই দেখতে পেয়েছো। আর কি কি রান্না হয়েছে সেগুলো তোমাদের সঙ্গে একটু পরে শেয়ার করছি। অনেক কিছু রান্না হয়েছে আজকে। আর পাপড়ি ওদের আসার কথা ছিল না, বাট আমরাই ফোন করেছি। প্রথমে কনফিউশনে ছিল ওরাও আসবে কি আসবে না, তারপর বললো যে হ্যাঁ আসবে। আর পপি আর প্রথমবার আসছে আর কি, আমাদের ওই বাড়িতে এতক্ষণে চলেও এসছে। তারপরে এখানে আসবে, দুপুরে সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করবো, এরকমই প্ল্যান রয়েছে। আর বিকেলবেলা সবাই মিলে যাবো একটু নৌকায় ঘুরতে, এটাই হচ্ছে সবথেকে বড় প্ল্যান। কারণ পপির হাজব্যান্ড ও মনে হয় এখনও পর্যন্ত নৌকায় ঘোরেনি কোনোদিনও। তো সবারই ইচ্ছে আমাদের যে সবাই মিলে একটু ঘুরতে যাব, বাট একটু বৃষ্টি হয়ে গেল, জানি না আবহাওয়া সাথ দেবে কি না, তবে ইচ্ছা তো অনেক কিছুই রয়েছে। তো ব্লগটা আজকের অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা সঙ্গে থাকো আর পুরো ব্লগটা এনজয় করতে থাকো। লাস্ট অবধি দেখো, একদমই স্কিপ করো না। আমি ওয়েট করছি, একটু আগে ফোন করেছিলাম, বললো যে আমাদের ও বাড়িতে এসছে, সবার সঙ্গে দেখা টেখা করে তারপর এখানে ঢুকবে। আর পাপড়ি ওদেরকেও ফোন করলাম, ওরা এখনও রেডি হয়নি, রেডি হয়ে একটু পরে আসবে। তো চলো ঘরে যাই, ওয়েট করি। আর তোমাদের দাদাভাই ঘরে রয়েছে জন্য আমি এখন ছাদে এসে ভিডিওটা করছি, কারণ ও কিছুক্ষণ আগে নদীর পাড়ে গেছিলো। তো নদীর পাড়ে মাচালে বসেছিল, মানে মাচা টাইপের যেখানে থাকে, আর ওইখান থেকে শুয়োপোকা ঘাড়ে উঠেছে। পুরো এই এরিয়াটা নিয়ে কান, গাল প্লাস এই ঘাড়টা সমেত পুরো একদম চাকা চাকা হয়ে লাল হয়ে ফুলে গেছে, আর পুরো গরম হয়ে আছে। তো মানে ওই জায়গাটা আর কি গরম হয়ে আছে। আর স্নান করলো, সাবান শ্যাম্পু দিয়ে ডেটল দিয়ে স্নান করলো, তারপর সুথল লাগিয়ে দিলাম, অ্যালার্জির ওষুধ খেয়েছে, তবুও কিছুতেই কমছে না, পুরো বীভৎস চেহারা হয়ে গেছে, দেখে আমারই ভীষণ ভয় লাগছে। তো ওই জন্য ঘরে ও রেস্ট নিচ্ছে ফ্যান চালিয়ে, তাই আমি আর ফ্যানটা অফ করতে বললাম না, আমি চলে আসলাম ছাদে। আমারও কষ্ট হচ্ছে গরমে, তো ঠিক আছে, তবু ওর কষ্টটা বেশিই হচ্ছে। তো চলো সঙ্গে থাকো, পুরো ব্লগটা তোমরা এনজয় করো, অনেক কিছু হতে চলেছে, সবাই আসুক, তারপর তোমাদের সঙ্গে আবার শেয়ার।
রান্নাবান্না প্রায় শেষের দিকে, কচুর শাকটা এখনও পর্যন্ত হয়নি, মা এখন করছে। আর এদিকে ইলিশ মাছের ঝোলটা অনেকক্ষণ আগে রেডি হয়ে গেছে আলু বেগুন দিয়ে। তারপরে আমি চিকেনটাও করে নিয়েছি। আর এখন আমরা অল্প করে একটু খেয়ে নেব, কারণ কি বলতো, কারোরই আসার টাইম ঠিক নেই।
পাপড়িরা একটু লেট করেই আসবে বিকেলবেলায়, বাড়ির থেকে একবার খাওয়া দাওয়া করে তারপরে আসবে, তো ওরা রাত্রি ছাড়া খাবে না। আর এদিকে পপিরাও একটু লেট করেই আসছে, ওই জন্য আমরা এখন অল্প করে একটু খেয়ে নেবো, কারণ 1টা বেজে গেছে। আর এদিকে চিকেনটা দুটো পাত্রে আলাদা আলাদা করে রাখলাম। আর এই যে চাটনিটা হচ্ছে গ্যাসে, তাই আমি একটু নাড়াতে আসলাম। আর মা ওইদিকে কচুর শাকটা করছে, এখনও পর্যন্ত হয়নি বলে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো চলো এখন ঝটপট ঘরটা একটু গুছিয়ে নেব, কারণ ওরা প্রায় চলেই এসছে, ফোন করেছিলাম। দেখো কি কাণ্ড, সময় খারাপ থাকলে যা হয়, খুব বড়সড় একটা দুর্ঘটনা ঘটিয়ে নিয়ে এসছে বাড়িতে। খাওয়া দাওয়ার পরে ছিল না কারেন্ট, আর তার জন্যই ও একটু নদীর পাড়ে গেছিলো। আর আমাদের নদীর পাড়ের দিকে মাচা টাইপের পাতা রয়েছে, তো ওইখানে বসার সঙ্গে সঙ্গেই ঘাড়ে একটু শুঁয়োপোকা মতো পড়লো। ও প্রথমে খেয়াল করেনি, হাত লাগার সঙ্গে সঙ্গে এরকম চুলকানি শুরু হয়ে গেছে, আর পুরোটা একদম চাকা চাকা হয়ে ফুলে বীভৎস আকার হয়ে গেছে। এখন তো তাও 1 ঘন্টা হয়ে গেছে, তারপরে আমি ভিডিওটা করলাম, অনেকটা কমেও গেছে। আর প্রচণ্ড ব্যথা হয়েছে, চুলকানি হয়েছে। তো সাবান, শ্যাম্পু, ডেটল সব কিছু দিয়ে স্নান করার পরও এই যে এখন বারবার আমি একটু সুতল লাগিয়ে দিচ্ছি, অ্যালার্জির ওষুধও খেয়ে নিয়েছে। তো তারপরে এই যে ওরাও চলে এসেছিলো, ঘরে বসে একটু কথা টথা বলছিলাম, আর এই যে ফ্রুটি এনে দিলাম, মিষ্টি এনে দিলাম, তো খেতে খেতে আর কি আমরা সবাই গল্প করছিলাম।
এখন আমরা সবাই মিলে যাবো একটু নৌকায় ঘুরতে। আর ওরা এসছে অনেকক্ষণ হয়ে গেছে, পাপড়ি, আকাশ, পপি ওরা সবাই ঘরের মধ্যে বসে কথা বলছে। আর তোমাদের দাদাভাই গেল নৌকাটা আনতে, মানে আমাদের নৌকাটা অনেকটাই ছোট আর আমরা যাবো অনেক কয়জনা, ওই জন্য নৌকাটা ওই ঘাট থেকে আমাদের ঘাটে নিয়ে আসছে, মানে অন্য একটা দাদার নৌকা আর কি। তো আমাদের বাড়ির সামনে নিয়ে আসবে, তারপরে এই দিক থেকে আমরা উঠবো। আর খাওয়া দাওয়া করলো পাপড়ি, ওরা এখন খাবে না, ওরা বাড়ির থেকে খাওয়া দাওয়া করে এসছে। আর ঘরে অনেক রকমের কথা আলোচনা হচ্ছে, সেই বিয়ের আগেকার কথা, বিয়ের সময়কার কথা, তো বেশ গল্প আড্ডায় ব্যস্ত সবাই, বেশ মজা করেই কাটাচ্ছি। আর এর মধ্যে মুষলধারে বৃষ্টি হয়ে গেল, যার জন্য যেতে একটু লেট হয়ে যাচ্ছে। এখন বাজে 5টা, 5টার একটু বেশিই বাজে, 5টা 15 বাজে দেখো, নাহলে অনেকক্ষণ আগেই আমরা বেরিয়ে যেতাম। তো দেখি ওরা ঘরের মধ্যে কথা বলছে, এখন আমি যাবো। এই তোমাদের দাদাভাই ফোনটা আমার কাছে দিয়ে গেল নৌকাটা আনার জন্য। এই যে দেখো আমার ব্লগে এইমাত্র আসার সময় হলো, ওরা এসছে কিন্তু অনেকক্ষণ আগেই এসে খাওয়া দাওয়া হয়ে গেছে। ঘরে এতক্ষণ সবাই গল্প আড্ডা হলো, আর সবাই চলে গেছে নদীর পাড়ে। এখন আমরা যাচ্ছি, সব জিনিসপত্র একটু পর পর ঝাঁকে ঝাঁকে বৃষ্টি হচ্ছে, তার জন্য যে ফোন রাখার জন্য প্যাকেট, আর ওই দিকে ওই যে পাপড়ি। যাই আমরা ঘুরে আসি নদীতে, না নামতে পারবি তো নিচে?
জল বেড়েছে, অনেক জল বেড়েছে আগের থেকে। ওই জন্য
যাবো সেই দুপুর বেলায়, যে পাপড়িদের আসতে লেট হলো ওই জন্য বৃষ্টি শুরু হয়ে গেছে, তারপরেই আবার। আর ওই জন্য
তাহলে তোমরা বৃষ্টিতে ভিজতা, ভাগ্যিস আমরা ওই সাইডে চলো।
হ্যাঁ এই ছাতা নিয়ে আসলাম না তো, ছাতা নেবো?
ধুর, ভিজলে ভিজুম বাদ।
ভিজলে ভিজে, চলো চলো নৌকায় যাই, দেখি নৌকা পর্যন্ত পৌঁছাতে পারি কিনা।
ব্লগের মধ্যে ভিজলে ভিজুম এইসব বলে ব্লগের মধ্যে ভিজলে ভিজুম এইসব।
এরা যে কি কি মানে অনেক জল বেড়েছে হুট করে।
ইরে বাবা, কত জল, সত্যি তো। নদীর অবস্থা এখন খারাপ হবে বর্ষার সময় না, আর অনেক জল বেড়ে গেছে। আমি পরশু দিন না কবে যেন আসলাম, তখনও এত জল ছিল না।
তো এখন তো আস্তে আস্তে বর্ষায় জল বাড়বে।
ওই দেখো সব কোন নৌকা নিয়ে যাব, কোথা দিয়ে যাব, সেই প্ল্যানই চলছে এখনো। কত কচুরি পানা।
হ্যাঁ, ওই যে
কোনটা নেব? ওই যে মাচা দেওয়া ওইটা নেওয়া যেত না? দেখো খুব যুদ্ধ করে নামতে হচ্ছে নিচে, কারণ একটু আগে এত বৃষ্টি হয়ে গেল।
শাড়িটা কি হয়েছে?
কিছু না,
এই জায়গাটা তুই স্লিপ করলি না?
ও বাবা, উনি একদম দিনক্ষণ সব দেখে রাখছে। এই জায়গায় তুই স্লিপ করলি না, তুই ওই জায়গায় পাড়া দিবি তাই তো?
না, ওই জায়গায় পা দেবো না।
নদীতে অনেক স্রোত।
আগে পরিষ্কার ছিল এগুলো না,
দেখ না জল ছেঁচে, তুমি আইসো মানে আগে
হ্যাঁ, নদীতে অনেক স্রোত এখন।
ব্লকে দেখাইছিল।
আগে। ও হ্যাঁ,
আগে জল অনেক কম ছিল। হ্যাঁ, আসবে তো বললো, 2টোর সময় আসার কথা।
কে?
ওই যে পাপড়ির সাথে দেখা করতে আসে, পাপড়ি না পপি তাই একটু ভাবলাম। এই দিক দিয়ে নেওয়া যেত না? এই দিক দিয়ে নামতে সুবিধা হতো একটু।
এই জায়গাটা, এই জায়গাটা
নৌকায় তো নামতে হবে, দেখো নিচে কাদা কত।
ওই জায়গা দিয়ে না
সব আমরা একদম অনাথের মতো বসে আছি, দাঁড়িয়ে আছি নৌকায় ওঠার জন্য।
বসে কতক্ষণে আসবে নৌকা? হ্যাঁ,
হ্যাঁ,
ওটাতে উঠতে গেলাম ঝপাং ঝপাং করে, ওইটাতে যখন লাফাবো
বাস আছে তো, অসুবিধা হবে না। সবাই দাঁড়াও,
তুলে ফেলাবে না কিন্তু।
ব্যালেন্স খারাপ হবে না?
সবাই দাঁড়াও।
কারণ
ব্যালেন্স তুমি তোমার নিজের ব্যালেন্স ঠিক করো।
নিজে পাও ইসের মতো রিং মতো পা
এই দেখো দাঁড়াতে পেরেছি আমি।
বাবা তুমি উইনার। দেখি দেখি হাতটা উঁচু করো।
হাঁটাও শিখে যাবে।
তুলো, পা
ঠিক আছে, তুমি চুপ করো, তুমি এত বকলে আমি পড়ে যাবো গ্যাক করে।
আজকে হাঁটতেও শিখে পড়ে যাবা তুমি জলের উপর দিয়ে।
দাঁড়ালাও কে তুমি?
ও দাঁড়ানো শিখে গেছে তাই
আমি এই ঝাঁটা বলেই দেখো দাঁড়াতে পেরেছি আমি। এতদিন এই উল্টো পাল্টা কথা কই না,
জীবনে প্রথম দাঁড়ালে এক কথায়।
প্রথম দাঁড়ানো শিখে হাততালি, সেই বাচ্চারা যখন দাঁড়ায় সবাই।
এবার হাঁটতে শিখবে।
আরে আমি দাঁড়ালাম মাছের ওই ঝাঁকটা দেখার জন্য।
কই মাছের ঝাঁকটা?
এই তো গল্প হয়ে গেছিল টলি। বসো বসো বসো।
কার
নাটক করার লাভ নাই। লাস্টে এই দেখো এইখানটায় ঝাঁক,
তুমি রিল্যাক্সে লাভ দিবে জলে, আমি আছি তো টেনে তুলবো।
হ্যাঁ,
এইখানে রিল্যাক্স না তলায় চলে যাবে।
রিল্যাক্স থাকো, রিল্যাক্স। তুমি রিল্যাক্সে ঝাঁপ দিবে, নাহলে পরে যদি নৌকায় থাকতে চাও দুপুস করে পড়ে
সব মাছ কিনতে হবে।
দেখো টুংটাং টুংটাং
মাজা ভাঙবে,
কি সুন্দর কথা, রিল্যাক্সের জলে ঝাঁপ দেওয়া যায় সাঁতার না জানলে।
কেমন হচ্ছে জলের মধ্যে।
তাহলে একটু কোনোটা ভিতর নাও, চলে যাবো নাকি মাছ?
চলে যাবো।
ওই যে পপি,
আর এখন এমন
ওই আগের দিন তো গেল না।
ওই যে তোর কলমি শাক নিয়ে যা।
না টাইম তো, ওই শ্যাডো পড়তেছে, পুরো
মাথা কটা সব ছিঁড়ে নিয়ে যাই,
হ্যাঁ সুন্দর কিন্তু শাকগুলি।
আকাশ দেখা যাচ্ছে, মাছ দেখা যাচ্ছে না।
ওই মাথাগুলো সব ছিঁড়ে নিয়ে যাই কলমি শাকের পাটের গন্ধ বেরোবো না।
খাইবে না? না, কলমি শাক ওই সময় করবো
না, এই জায়গায় জল তো পরিষ্কার।
আর অসুবিধা নেই, আবার আটকে বেরিয়ে
কি সুন্দর সিস্টেম না? এরে বাবা, ছোট ছোট পুঁটি,
মাছ নেই তো, অল্প করে।
চুনো মাছ, লাঠা মাছের বাচ্চা, ওই ছাতা দেখলে রাখ ধরে আমার বুঝাই গাঙে, মানে বুঝাই ফলি মাছের বাচ্চা আর লাঠা মাছের বাচ্চা, মানে ডিম দিছে আর কি।
সবই লাঠা মাছ। ইস,
এই জায়গা এই বাইরে চলে আসলো তো।
এই বাইরেই তো বললো। এরে বাবা, এগুলো কি ট্যাংরা মাছ, লাঠা মাছ?
লাঠা লাঠা
আফসোস।
নাম করা মাছ সব লাঠা।
এরকম আবার নামাচ্ছে এটা।
তোমাকে ওর মধ্যে করতে
আজকে মাঝখানে ছিল এটা, আজকে যে পাশে সাইড, কারণ জল বেশি হয়ে গেছে মাঝখানে।
তখন মাছগুলো সাইডে যাবে।
না না, এই যে পুকুরে মাছ সব দেখা তো রাখতে পারবো না,
এই ওই পারের সব পাট কাটা হয়ে গেলে তখন আবার দেখতে ভালো লাগে।
সব টাইমিং করে রাখা।
এখন কেমন একটা জঙ্গল জঙ্গল পরিবেশ।
পাপড়ি দেখা যাচ্ছে না।
পাপড়ি দেখা যাচ্ছে, পাগল তুমি।
পাপড়ি ফলা, পাপড়ি ছড়া
তুমি একটু কথা বলো ব্লগে।
এই যে আমরা ঘুরছি নৌকাতে, আর কি বলে খুব মজা করছি আমরা। হ্যাঁ,
হিন্দিতে বলো, এ মারো কেন
আমার ব্লগ দেখে দেখে বুঝলে, আমার তোমার ব্লগ দেখে তো আমার রিপিট করে শোনায়, মানে আমার কথাগুলি আমার রিপিট করে শোনায়
বলুক না, এটা কি হয়েছে, মন খুলে কথা বলে, লজ্জায় মরে যায়।
খুব এনজয়।
আর ব্লগের মতো কথা বলে।
হ্যাঁ,
আর সাথে সাথে এই যে আমরা কি
খুব এনজয়।
আর কি একটা ডায়লগ আছে না?
ফাইনালি বাড়িতে আসলাম।
ডায়লগটা বলতে পারলে তোমার ডায়লগ বলো তুমি।
হুম হুম ফাইনালি আমরা নৌকাতে যাচ্ছি।
বলো বলো।
নৌকা এসে গেছি, এখন নৌকা ভ্রমণ করছি।
এই যে পাপড়ি আছে,
এমা,
আকাশ আছে,
আকাশ আছে,
আকাশ নৌকায়ও আছে, আকাশ
আছে,
আকাশ উপরে আছে, নিচেও আছে।
উপরেও আছে।
সব জায়গায় পাবা।
ওই যে আকাশ উপরে আছে তো, আকাশ উপরে আছে, নিচেও আছে, বলো।
আকাশ আছে, সজল আছে, সবই আছে।
সজল আছে, ফুলের পাপড়িও আছে, ফুলও আছে একটা শিউলি ফুল।
হ্যাঁ, ফুলও আছে, শিবলি আছে আমাদের।
ওই যে হচ্ছে শিউলি ফুল, আর
এই যে আমাদের শিবলি ফুল। আর
আর এই হচ্ছে আমাদের কার্তিক বাবু, আর ওই যে আমাদের কি নৌকা চালক
সেজল,
হ্যাঁ, নৌকা চালক
মাঝি ভাইয়া। বলো, আমাদের নদীতে, জলঙ্গি নদীতে ঘুরে তোমার কেমন লাগছে?
খুব আনন্দ, খুব মজা করলাম, ভালো লাগছে মাছ দেখতে।
নাচো।
বলো একটু। ফাইনালি আমরা
আর ফাইনালি এখন আমরা মাঝখানে আছি,
নদীর মাঝখানে না, কিসের মাঝখানে, মানে কি মাঝখানে?
নৌকার মাঝখানে, নদীর মাঝখানে।
মানে জলের নদীর মাঝখানেতে। খুব খুব এনজয় করছি আমরা।
দেখো আমার ব্লগ দেখে দেখে আমাকে কপি করে, দেখেছো?
খুব এনজয় করছি, খুব মজা করছি।
আর এই যে মাছ ধরছে পিছনে জাল দিয়ে,
আমি ভাবলাম কি পাপড়ি আর আকাশ করে ফাঁসালো কি মাছ ধরছে না।
ওই যে মাছ ধরছে তো।
মাছ জাল পাচ্ছে।
বের করে করে নাও সবাই।
কেন সাজলকে দেবো আমি।
না না, তোমরা নাও, আমি পরে খাচ্ছি, নৌকা বাদে খাইতে পারবো না, আমি তো হোল্ড করবো।
এই যে নৌকায় এসে এখন আমরা একটা একটা করে সিঙ্গারা খেয়ে নিচ্ছি।
দেখো ওই পারে নৌকা পার, দেখো দেখো দেখো
আর এই সিঙ্গারা হচ্ছে আকাশ নিয়ে আসলো দোকান থেকে।
ওদিকে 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 ওদিকে।
নৌকাটা পার হয়ে যাচ্ছে কি সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ,
এই হচ্ছে সিঙ্গারা, গরম গরম সিঙ্গারা নদীতে নৌকায় ঘুরতে এসে।
দেখ মেরে সেরে দেখবি নাকি?
এই
এ নাও পাপড়ি নাও, কেউ নিবা না?
গরম তুই খা, খাও খাও,
আমি খাবো না,
এ দেখো নৌকায় ঘুরতে এসে এখন আবার এই যে চা নিয়ে বসে পড়লাম সব।
বলো খাইয়ে দেখ আগে, তুই খাইলে আমি আর খাইতে
ওই যে হচ্ছে চায়ের দোকান, ওই যে নিয়ে আসলো চা, এখনো বাড়ি যায়নি।
আমি অনেক স্বাদের চা খাই।
এই যে গরম গরম চা,
বাপরে,
উফ কি গরম লাগছে গো।
ওইটা অপর্ণা আছে চায়ের কাপ
দাও, তবু খাও,
কে নেবে? দাদা তুমি চা খাবা?
তোমরা খাও।
একটা খাই দাও, খাইলে স্বাদ বুঝবি।
আকাশ একটা নিতে পারতা?
আকাশ খাও, এটা খাও।
আকাশ নেবে না, নেবে না, নেবে না, নেবে না, থাক, জোর করে দিলে আবার শরীর খারাপ
আরে হ্যাঁ।
পাপড়ি।
হবে। নেবে। এখন বাজে রাত্রি 10:30, আমরা এইমাত্র খাওয়া দাওয়া করে চলে আসলাম। আর সবাই চলে গেছে, পপি ওরা সন্ধ্যের পরেই চলে গেছে, মানে নৌকা থেকে ঘুরে আসার পরেই ওরা 5-10 মিনিট মতো রেস্ট নিয়ে তারপর বাড়ি চলে গেছে। অনেকবার থাকার জন্য জোর করলাম কিন্তু থাকলো না। আর পাপি ওরা একটু আগেই বেরিয়ে গেছে, ওরা 9:30টার দিকে গেছে, তারপরে আমরা খাওয়া দাওয়া করেছি। ওরাও চলে গেল, কেউই থাকলো না, বাড়ি এখন পুরো ফাঁকা। সারাদিন মানে আসবে আসবে একটা আনন্দের মধ্যে ছিলাম, আর সবাই আসার পরে একটা হইচই, তার মধ্যে আবার বৃষ্টি হয়েছে, নৌকায় ঘুরতে গেছি, তো সব মিলিয়ে মিশিয়ে ব্লগটা সেভাবে করতে পারিনি, যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখন এই যে চলে এসেছি ঘরে, শুয়ে পড়বো। আর ভেবেছিলাম সন্ধ্যের পরেও মানে অনেক কিছু ভিডিও শ্যুট করবো, বাট সেটা আর হয়ে ওঠেনি। তো যাই হোক, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগে।